টাকা এখানে গুঁজে রাখো আর সুইমিং পুলে আসতে হবে।
বৌদি, গুজাগুজি তো তোমার সিস্টেম, কারণ আমরা গুজাগুজিতে আমরা ইনকাম করি না, তোমার মতন গুজিয়ে ওই বড় মেশিন করে নেবো না।
का है ऐसा जो हमें बता दे कि पैसा कैसे कमेगा।
ठीक है।
বলেন কি?
अब हम वीडियो बनाते बनाते थक गए।
ওই চলে যাও না লান্ডিখানাতে, ওতে অনেক পয়সা।
দুইটা মানুষ জীবনে কোনোদিন প্রেম করতে পারে।
ठीक है।
আমি আর এক যেই ভিডিওটা দেখছি, মানে তুমি।
তা তুমি পাত্তা দিবে না তো তোমার সাথে কি করে প্রেম করবো, কারণ তোমার মেশিনটা যাও।
अरे कोई
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কিছু আজকে ভাইরাল ভিডিও দেখাবো, তো এই ভিডিও সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। তো কমেন্ট করে জানিয়ে যে কাকে আমি রোস্ট করবো, ঠিক আছে? আর ভিডিও লাইক Subscribe করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
আমাকে হাসতে দেখে হালকায় নিচ্ছ?
No problem.
হাসতে হাসতে তোমার গাড় মেরে দেওয়ার ক্ষমতা রাখি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গার মারায় ছেলেরা না, মেয়েরা, ঠিক আছে? তোমাকে হালকাই দেবো না কেন? তুমি একটা মেয়ে, আমি তোমাকে কেন ভয় করবো? গাঁটটা ছেলেরা মারে, মেয়েরা কোনোদিন মারে না।
मेरे पास ये है, आपके पास क्या है?
আমার কাছে একটা টুনটুনে আছে আর দুটো আলু আছে।
পৃথিবীতে দুইটা মানুষ জীবনে কোনোদিন প্রেম করতে পারে।
ठीक है।
আমি আর এক যেই ভিডিওটা দেখছি, মানে তুমি।
তা তুমি পাত্তা দিবে না তো তোমার সাথে কি করে প্রেম করবো, কারণ তোমার মেশিনটা যাও।
अरे कोई भोसड़ी का है ऐसा जो हमें बता दे कि पैसा कैसे कमेगा।
ठीक है।
বলেন কি?
अब हम वीडियो बनाते बनाते थक गए।
ওই চলে যাও না লান্ডিখানাতে, ওতে অনেক পয়সা।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে, তখন শুধু একটাই কথা বলবে,
ठीक है।
বলেন কি?
क्या चीज थी यार मम्मी भी।
বাবাটা বলবে যে মায়ের কত ভাতার ছিল, এই কথাটাই বলবে।
টাকা এখানে গুঁজে রাখো আর সুইমিং পুলে আসতে হবে।
বৌদি, গুজাগুজি তো তোমার সিস্টেম, কারণ আমরা গুজাগুজিতে আমরা ইনকাম করি না, তোমার মতন গুজিয়ে ওই বড় মেশিন করে নেবো না। চ্যানেলটা Subscribe করে নিও আর লাইক কমেন্ট করো, আর কোন পার্টটা ভালো লাগছে কমেন্ট করে জানিও, আর ভিডিও লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে? তো জয় হিন্দ, জয় ভারত।